বোলপুর মহকুমা হাসপাতালে ডেপুটেশন আদিবাসী জীবন জীবিকা রক্ষা কমিটি অন্যান্য সহযোগী সংগঠনের সদস্যবৃন্দ সকলে একত্রিত হয়ে আজ বোলপুর মহকুমা হসপিটালে দেন আদিবাসী সমাজের মূল উদ্দেশ্য উন্নত মানের রোগী পরিষেবা উন্নত প্যাথোলজি ও রোগ নির্ণয়ের জন্য আধুনিক যন্ত্রাংশ সুবিধা এই সকল দাবি দাবা নিয়ে বোলপুর মহকুমা হসপিটালে হাসপাতালের সুপারকে লিখিত স্মারকলিপি জমা দেওয়া হয় যাতে তাদের দাবি অবিলম্বে কার্যকরী হয় কাজী আমিরুল ইসলামের রিপোর্ট বীরভূম নয় যে আবা পরিসেবা বা পরিষেবা চালুক পরিষেবা ক্ষেত্রে যাটি রোগ বর্ধমান থেকে চালাবান সুসারি বাবু জীবিতা আপু যদি বাড় সদর আপনার কথা টাকা নয় বো দাঁড়াই চাষির ভাগ তো আবু নানা জীবিত হইনা জুবাতে তুমি হেঁটে সুপারট উনি বুঝা তারপর রাজনৈতিক নেতা কুঝলা হওয়ার সুবিধা আপনারা আপু সমস্যা কথা যে হাত যাতে আবা হা তে আইচারে আবু সমস্যা উজ্ঞান নোড খোঁজ বাবু বাঁচা দাঁড়া বৈ বইতে আপনাকে রডি সুদুটান

আজি বা আজি আপোনাৰ জুবিত তাতে ঠাই বুজাই তাৰপৰা ৰাজুিত আপোনাৰ সমস্যা কথা হটি আ